সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং ১৬৩ এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে কেন্দ্রীয় সমস্যার সমাধানের উদ্যোক্তার করণীয় এই কাজটি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, এই ছকটি আমরা পূরণ করি। কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় ১ নম্বরে লিখব, যদি উদ্যোক্তার কাছে পর্যাপ্ত মূলধন থাকে তাহলে তিনি অধিক উৎপাদনশীল যন্ত্রপাতির কাজে লাগিয়ে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। তারপর ২ নম্বরে লিখব, যদি উদ্যোক্তার নিকট পর্যাপ্ত মূলধন না থাকে তাহলে অধিক শ্রম নিয়োগ করে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে তিনি ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। তারপর ৩ নম্বরে দেওয়া আছে, পূর্ব নির্ধারিত লাভের থেকে কিছুটা লভ্যাংশ কমিয়ে তবে গুণগত মান ঠিক রেখে তিনি অধিক ভোক্তার নিকট পণ্য বিক্রয় করে লাভবান হতে পারবেন এবং অধিক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং ১৬৩ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।